ধন্যবাদ সবাইকে। এই ভিডিওতে আমরা প্রমাণ করব হচ্ছে মূলত হচ্ছে রুট টু একটি কি সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা। তোমাদের বইয়ে এই প্রমাণটা আছে, আমরা এটা সহজ করে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা বোঝার আগে আমরা একটু বাস্তব সংখ্যা নিয়ে কথা বলি। আমাদের তো জানি বাস্তব সংখ্যা কি, আমরা প্রাত্যহিক জীবনে যে সকল সংখ্যাগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে আমরা কি সংখ্যা বলি? বাস্তব সংখ্যা বলি। বাস্তব সংখ্যা আসলে বেসিক্যালি কয় ভাগে ভাগ করা যায়? বাস্তব সংখ্যাকে আমরা বেসিক্যালি দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মূলদ সংখ্যা, কি সংখ্যা? একটা হচ্ছে মূলদ, আরেকটা হচ্ছে কি অমূলদ, ঠিক আছে? মূলদ কোনগুলা? মূলদ হচ্ছে যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, কি আকারে? পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, সে সকল সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে মূলদ সংখ্যা। আর যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না সে সকল সংখ্যাকে আমরা বলি হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে? আবার মূলদ সংখ্যাকে আমরা আরো দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কি সংখ্যা? একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। একটা কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। তো আমি আবার রিকল করি, বাস্তব সংখ্যা হচ্ছে অর্থাৎ আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যে সংখ্যাগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে আমরা বাস্তব সংখ্যা বলি। বাস্তব সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি সংখ্যা? একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে কি সংখ্যা? আরেকটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলা? যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি সে সকল সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে মূলদ সংখ্যা। আর যে সকল সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না সে সকল সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে? মূলদ সংখ্যাকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলা? যেমন এক, দুই, তিন, পাঁচ, দশ, পনেরো, বিশ, একুশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, এক লাখ, দুই লাখ, এরকম হচ্ছে যেগুলো ফ্র্যাকশনাল না, ভগ্নাংশ না, সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশ কোনগুলা? ভগ্নাংশ হচ্ছে একটা সংখ্যার পরে যে দশমিকের পরে কিছু একটা থাকে সেগুলোকে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো আমরা প্রমাণ করি যে রুট টু কি একটা অমূলদ সংখ্যা, যে প্রমাণটা লিখে দিচ্ছি, যে যে প্রমাণ প্রমাণ, ঠিক আছে? ধরো ফার্স্ট অফ অল আমি ধরে নিচ্ছি রুট টু একটা কি সংখ্যা, ধরি ধর এই যে লিখি, ধরি রুট টু হচ্ছে একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা, ঠিক আছে? মূলদ সংখ্যা আমি ধরে নিচ্ছি কেন? আমি ধরে নেওয়ার অর্থ হচ্ছে আমি তো ধরে নিচ্ছি রুট টু একটি মূলদ সংখ্যা। এখন সামহাও যদি কোনোভাবে যদি আমি প্রকাশ করতে পারি বা প্রমাণ করতে পারি রুট টু মূলদ সংখ্যা নয়, তাহলে কি মূলদ সংখ্যা না হলে সেটা কি সংখ্যা হবে? অমূলদ সংখ্যা হবে, ঠিক আছে? আবার মূলদ সংখ্যার ক্রাইটেরিয়া কয়টা? দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই যে একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এই যে মূলদ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আরেকটা হচ্ছে কি সংখ্যা, আরেকটা হচ্ছে কি সংখ্যা, আরেকটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? আরেকটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা।
তো যেহেতু আমি ধরে নিয়েছি রুট টু মূলদ সংখ্যা, আমি ফার্স্ট অফ অল ধরে নেই রুট টু একটা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা বোঝার আগে আমি একটু দেখো তো, যেমন ওয়ান, একে যদি আমি বর্গ করি কি হয়? ওয়ানকে বর্গ করলে কত হয়? ওয়ান হয়। আবার এই ওয়ানকে যদি আমি বর্গমূল করি, বর্গমূল করি সেখান থেকে কত পাবো? ওয়ান পাবো, ঠিক আছে? আমি যদি চিন্তা করি দুই, দুইকে যদি বর্গ করি আমি কত পাবো? চার পাবো। আবার চারকে যদি আমি বর্গমূল করি কি পাবো? চারকে বর্গমূল করলে পাবো টু, ঠিক আছে? এখন দেখো তো এই যে রুট টু, এই রুট টু, এই রুট টু হচ্ছে এই রুট ওয়ানের চেয়ে বড় এবং এই রুট ফোর এর চেয়ে ছোট, ঠিক আছে? তার মানে এই রুট টুটা কোথায় অবস্থিত? রুট ওয়ান এবং রুট ফোর এর মাঝখানে রুট টুটা কি অবস্থিত, ঠিক আছে? কিন্তু আমরা বাস্তবিক অর্থে বা এই প্রমাণের সুবিধাতে দেখো, এই ওয়ান এবং টু এর মাঝখানে অন্য কোনো পূর্ণবর্গ সংখ্যা আছে? রুট টু কে যদি আমরা চিন্তা করি, রুট টু কত হয়? রুট টু মানে one point something four one something, ঠিক আছে? One point four one something. কিন্তু এটা কি, এটা কি পূর্ণ সংখ্যা? না। যেহেতু তার মানে বলতে পারি রুট টু কি নয়? পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে? আমি আবার একটু বলি, আমি এখানে এককে যদি বর্গ করি আমি কত পাবো? এক পাবো। দুইকে বর্গ করলে কত পাবো? চার পাবো। আবার একের বর্গমূল হচ্ছে ওয়ান, আবার রুট ফোর এর বর্গমূল কত? টু। যেহেতু রুট যেহেতু ওয়ান এবং টু এর মাঝখানে অন্য কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে রুট টুটা কোথায় অবস্থিত? রুট টুটা হইতেছে যে রুট ওয়ান এবং রুট ফোর এর মাঝখানে অবস্থিত। তার মানে রুট টু হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যা নয়। যেহেতু পূর্ণ সংখ্যা নয়, তাহলে আমি ধরে নিই যে রুট টু কি, তাহলে রুট টু কি এটা কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? ধরে নিই তাহলে রুট টু একটা কি ভগ্নাংশ সংখ্যা। যদি ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে যে কোনো ভগ্নাংশকে প্রকাশ করার জন্য আমরা কি চিন্তা করি? ধরো চিন্তা করি কি এ বাই বি অথবা সি বাই ডি অথবা যে কোনো একটা রেশিওনাল বা একটা মানে অনুপাত আকারে প্রকাশ করি, ঠিক আছে? তাহলে আমি ধরে নিই root two is equal to কি? Root two is equal to P by কি কিউ। ধরে নিচ্ছি যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাহলে রুট টু হবে কি পি বাই কিউ। এখন তুমি একটু দেখো A P Q belongs to কি? পি কিউ বিলংস টু হচ্ছে এন বা ন্যাচারাল নাম্বার, ঠিক আছে? পি কিউর মানটা কি? ন্যাচারাল নাম্বার, এবং কিউ কি হবে? কিউ একের চেয়ে বড় হবে, এবং P Q belongs to N এবং পি কিউ কি সহমৌলিক, সহমৌলিক, সহমৌলিক উড মিনস একটা আরেকটা দিয়ে কাটাকাটি করা যাবে না, অর্থাৎ তুমি যদি একটু চিন্তা করো যে কাটা যাবে না অর্থ কি, ধরো পি এর মান যদি বারো হয়, কিউ এর মান যদি চার হয়, তাহলে পি বাই কিউ কি হয়? পি বাই কিউ হবে বারো বাই চার, অর্থাৎ হচ্ছে তিন। কিন্তু এখানে পি বাই কিউ কাটাকাটি করা যাবে না, কারণ তারা পরস্পর সহমৌলিক। যদি কাটাকাটি করা যায় তাহলে তো সেটা কি হয়ে যাবে? পূর্ণ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? আর কিউ এর মান যদি ওয়ান হয় তাহলে তো রুট টু একটা কি হবে? পূর্ণ সংখ্যা মানে হয়ে যাবে, ভগ্নাংশ হবে না। তার মানে পি বাই কিউ পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার চেয়ে গ্রেটার দেন কি ওয়ান, কিউ মানটা হইতেছে ওয়ান এর চেয়ে বড় এবং P Q belongs to N, P Q হইতেছে যে ন্যাচারাল নাম্বার, ঠিক আছে? তাহলে আমি এখানে যদি বর্গ করি, আমি যদি বর্গ করি যদি বর্গ করি তাহলে আমি পাইতেছি two is equal to P square by কি কিউ স্কোয়ার। এবং উভয় পক্ষে যদি আমি কিউ দ্বারা গুণ করি, কি দ্বারা গুণ করি? কিউ দ্বারা যদি গুণ করি, কিউ দ্বারা যদি গুণ করি তাহলে পাইতেছে two Q is equal to two Q divided by Q square. এখানে একটা কিউ, এখানে একটা কাটা যাবে, থাকবে থাকবে কয়টা? একটা কিউ থাকবে, ঠিক আছে? তাহলে আমি লিখতে পারি two Q is equal to, sorry এখানে হইতেছে P square, P square Q divide by Q square. এখানে কিউ একটা কিউ কাটা যাবে, থাকতেছে কয়টা? তার মানে এখানে পি স্কোয়ার থাকতেছে, এখানে কিউ থাকতেছে, কি কিউ থাকতেছে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো কিউ যেহেতু Q belongs to N, Q যেহেতু ন্যাচারাল নাম্বার বা ন্যাচারাল নাম্বার, তাহলে আমি বলতে পারি টু কিউ কি, টু কিউ কি পূর্ণ সংখ্যা, টু কিউ কি পূর্ণ সংখ্যা। কিন্তু এই পি স্কোয়ার কিউ কি, পি স্কোয়ার কিউ হইতেছে কি ভগ্নাংশ। ডান পক্ষ আর বাম পক্ষ কি সমান হইছে? না। টু কিউ হইতেছে পূর্ণ সংখ্যা আর পি স্কোয়ার কিউ হইতেছে কি ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমি বলতে পারি রুট টু কি, রুট টু যেহেতু পূর্ণ সংখ্যাও নয় আবার ভগ্নাংশ সংখ্যাও নয়, তাহলে আমি বলতে পারি রুট টু কি একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক লাইক দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।